চাকরি সূত্রে যারা বাড়ি থেকে দূরে থাকে তাদের কাছে ছুটি পাওয়ার আনন্দটা অনেকটা ঈদের আনন্দের মতোই। পরিবার যেমন আশায় আশা থাকে কখন সে বাড়িতে আসবে, আর সেও আশা থাকে যে কখন ছুটি হবে বাড়িতে যাব, সবার সাথে একটু সময় কাটাতে পারবো। আমার আব্বু দেশের বাইরে থাকায় ছোটবেলা থেকে এই ফিলিংসের সাথে আমি পরিচিত ছিলাম। তারপর সময়ের পরিবর্তন হলো, বড় হলাম, বিয়ে হলো আপনাদের ভাইয়ার সাথে। সেও চাকরি সূত্রে বাড়ি থেকে অনেকটা দূরেই থাকে, যদিও দেশের বাইরে না, সরকারি চাকরি হওয়ায় দেশের বিভিন্ন জেলায় পোস্টিং হয়, যখন যেখানে পোস্টিং হয় তখন সেখানে থাকতে হয়। তো গতকাল আপনাদের ভাইয়া ছুটিতে এসেছে। আমি এখানে সকালে নাস্তা বানিয়ে নিয়েছিলাম। তো সকালে নাস্তায় ছিল রুটি, আমার শাশুড়ি রুটি বানিয়েছে, সেগুলোই ভাজছিলাম। আর সাথে ছিল আলু ভাজি আর ডিম ভাজি। আমাদের বাসায় সকাল আর দুপুরে রান্নাটা একসাথেই করে ফেলা হয়। তো সকালে নাস্তা শেষে ঝটপট রান্নাটা শুরু করে দিলাম। প্রথমেই করে নিলাম পটল ভাজি। তো পটল ভাজি এভাবে ভেজে তারপর পেঁয়াজ মরিচ দিয়ে নেড়ে নামিয়ে নিলে গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার কাছে পটল তরকারি একদমই ভালো লাগে না, তবে পটল ভাজিটা বেশ পছন্দের। এদিকে ডালে বাগার দিয়ে ডাল নামিয়ে নিলাম। ভর্তা করার জন্য পেঁয়াজ, মরিচ আর চিংড়ি মাছ ভেজে নিলাম। আমার শাশুড়ি এগুলোকে ভর্তা করে নিবে। সবশেষে এদিকে আমার শাশুড়ি আম্মু মুরগির মাংসটা বসিয়ে দিল। এটা হলোই আজকের মতো দুপুরে রান্নাবান্না শেষ। এরপর চলে আসলাম একেবারে বিকেলবেলা। তো আমার শ্বশুর হচ্ছে সারা মাসের জন্য কিছু শুকনো বাজার এনেছে। আলু, পেঁয়াজ, তেল, চাল, ডাল এগুলোই গুছিয়ে রাখছিলাম। আর আমার ছোট দেবর তো একদম আটার প্যাকেট মাথায় নিয়ে বসে আছে। সন্ধ্যায় আপনাদের ভাইয়া একটু বাইরে গিয়েছিল, তো আসার সময় বাইরে থেকে নাস্তা নিয়ে আসছিল। আমার এসব ভাজা পোড়া খাবার বরাবরই অনেক পছন্দ। তো এখানে ছিল সিঙ্গারা আর পুরি। আর এই যে দেখেন আমাদের বিড়ালটা কত সুন্দর একটা ফুটফুটে ছানা দিয়েছে। ও ছোটবেলায় খুবই শান্ত ছিল, কিন্তু যত দিন যাচ্ছে বড় হচ্ছে তত বেশি চঞ্চল হচ্ছে। যদিও এখনো আমাদের সাথে নেই, কারণ এই ভিডিওটা আগের।
এইখানে আমার ননদিনী একটু এক্সপেরিমেন্ট করছিল। ও হচ্ছে ড্রাগন ফল দিয়ে একটা লিপ বাম বানানোর চেষ্টা করছিল। ইউটিউব দেখে ট্রাই করেছিল, কিন্তু লিপ বামটা হয়নি ও যেমনটা চেয়েছিল। তো এখানে হচ্ছে ড্রাগন ফল আলাদা হয়ে গিয়েছে আর ভ্যাসলিনটা আলাদা হয়ে গিয়েছিল। বানানোর সময় হয়তো মিক্সড হয়নি ভালোভাবে। তারপর আমি একবার ট্রাই করেছি, দেন আমি বানিয়ে রেখেছিলাম। যদিও এটা বেশি দিন ইউজ করা যায় না, তাই আমি বলবো লস্ট প্রজেক্ট।
রাতে খাওয়ার জন্য গরুর মাংস রান্না হবে। তো আমার শাশুড়ি আম্মু এদিকে হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিবে। এর জন্য প্রথমেই কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে তারপর গরম মশলা দিয়ে দিচ্ছে। আমাদের পাশের বাড়িতেই কনস্ট্রাকশনের কাজ চলছে, যার জন্য এত ঠুকঠাক আওয়াজ, আপনারা একটু ইগনোর করবেন। এখানে তেজপাতা দিয়ে তারপর লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিবে। মশলা মাখানো হয়ে গেলে তারপর এর মধ্যে গরুর মাংসটা দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর গরুর মাংসের যে রেডিমেড মশলাগুলো পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের একটা মশলা দিয়ে দিতে হবে। মশলা দিয়ে আবারও ভালোভাবে মাংসের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। এভাবে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে তো ভালোই লাগে। আপনারা চাইলে গরুর মাংসের সাথে কিন্তু আনাম রসুন বা কোয়া করা রসুনও দিতে পারেন। আমার হাজব্যান্ড হচ্ছে মাংসের সাথে আনাম রসুন দিয়ে খেতে খুবই পছন্দ করে, আর এর জন্য হচ্ছে আম্মু আর আমার শাশুড়ি সবসময় মাংস রান্নার ক্ষেত্রে আনাম রসুন দিয়ে থাকে।
তবে এভাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মাংসের টেস্টটাও বেড়ে যায় রসুন দিলে। তো আপনারা চাইলে কিন্তু এখন মানে মাংসটা মাখানোর পর এখানে আনাম রসুন বা কোয়া করা রসুন দিয়ে দিতে পারেন, এভাবে কিন্তু মাংসের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আজকে হচ্ছে আমাদের একদমই খেয়াল ছিল না, যার কারণে আর রসুন দেওয়া হয়নি। তো যাই হোক, মাংসটা মাখানো হয়ে গেলে তারপরে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিতে হবে, যেহেতু মাংস থেকে অনেকটা পানি বের হবে। তো এই পানিটা দিয়েই কিন্তু মাংসটা কষানো হবে, আর এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না। দেন মাংসটাকে চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে রেখে দিলে কিছুক্ষণ পর একাই পানি বের হবে। আর যখন দেখবেন যে পানিটা একটু কমে আসতেছে বা ঝোলটা একটু কমে আসতেছে, তখন বারবার অনবরত নাড়াচাড়া দিবেন। অ্যাকচুয়ালি কষানোর উপরেই কিন্তু যে কোনো রান্নার টেস্ট নির্ভর করে যে কতটা মজা হবে।
তাই যত
তো ভালোভাবে কষাবেন আর যত ভাজা ভাজা করে কষাবেন মাংস কিন্তু ততই মজা হবে। তারপর মাংসের মধ্যে এই পর্যায়ে আমার শাশুড়ি কিছু আলু দিয়ে দিল। মাংস কষানো হয়ে গেলে এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিল। আপনাদের ভাইয়া বলছিল যে সে আজকে ভাত খাবে না, রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাবে। তো এর জন্য এই তো এখন রুটি বানিয়ে নিচ্ছে আমার শাশুড়ি, আমি এগুলোকে ভেজে নিব। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।